ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে এইমাত্র ঈদের জামাত আদায় করেছি, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা আনুমানিক তিরিশ হাজার লোকের অধিক আমরা মুসল্লি এখানে ঈদের জামাত আদায় করেছি। ফেনী জেলার ভিতরে সবচেয়ে বড় ঈদের জামাত হচ্ছে এটি। আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে নিরাপত্তার মাধ্যমে আমরা এই জামাতটি সম্পূর্ণ করেছি। এটা শুধু এই মিজান ময়দান নয়, ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে। আমি মনে করি যে অতীতের সকল সময়ের তুলনায় আমরা ফেনীবাসী অনেক ভালো আছি, আমরা আরও ভালো থাকতে চাই। ফেনী পৌরসভার মেয়র সাহেবের উদ্যোগে আজকে আপনারা দেখেছেন আমরা এই মিজান ময়দানে ঈদের জামাত আদায় করেছি। এই ধরনের প্যান্ডেল, যে ধরনের আধুনিক মানের প্যান্ডেল, এটা বাংলাদেশের কোনো জেলা শহরে আছে কিনা আমি জানি না, তবে আমাদের ফেনীবাসী অতীতে কখনো এই ধরনের প্যান্ডেল দেখে না। এত সুন্দর মনোরম পরিবেশে ঝড় বৃষ্টি এবং রৌদ্র যাই আসুক, এটাতে সবসময় মানুষ এটাতে নামাজ আদায় করে অত্যন্ত আরাম পেয়েছে। এবং আপনারা জানেন ফেনী পৌরসভার আঠারোটি ওয়ার্ডে ফেনী পৌরসভার মেয়র সাহেব ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে পঞ্চাশ হাজার বর্জ্য অপসারণের জন্য ব্যাগ দিয়েছেন পৌরসভার পক্ষ থেকে এবং পাঁচ ঘন্টার ভিতরে সকল বর্জ্য উনি অপসারণ করবে। উনি গতবার কোরবানিও সেই কথা বলেছেন এবং পাঁচ ঘন্টার মধ্যেই সেটা অপসারণ করেছেন এবং এইবারেও আমার বিশ্বাস উনি সেটা বাস্তবায়ন করবে এবং সকল পরিচ্ছন্ন কর্মীরা মাঠে সতর্ক অবস্থা আছে ফেনীর কল্যাণের জন্য, ফেনীর উন্নয়নের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব। সেই জন্য আমি ফেনীবাসীর সর্বস্ব জনগণের কাছে আমি সহযোগিতা চাই। ওনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা একটি স্মার্ট জেলা হিসাবে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো। সেই জন্য সকলের প্রতি আমার শুভেচ্ছা থাকলো ঈদের এবং সকলের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।